প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। নদী মাতৃক আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশে অনেকগুলো নদী আছে। এর ভিতরে আমরা দেখতেছি আমাদের সামনে আছে ব্রহ্মপুত্র নদী। এটি গাইবান্ধার কামারজানি ব্রহ্মপুত্র নদী। নদীতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আর এই মাছ জেলেরা নানান রকমের জিনিসপত্র দিয়ে মাছ ধরার চেষ্টা করে, অনেকগুলি জাল ব্যবহার করে। বর্তমানে একটি ভয়ঙ্কর জাল হচ্ছে এই চায়না জাল। এই জালে মাছ একবার ঢুকলে আর বের হওয়ার কোনো উপায় থাকে না। তাই ছোট মাছ থেকে শুরু করে বাচ্চা মাছ যা আছে সব মাছ কিন্তু এইটার ভিতরে আটকে যায় এবং বের হইতে পারে না, যার কারণে মাছ বড় হচ্ছে না এবং নদীতে মাছ পাচ্ছে না। নদীর যেই পাশে এই চায়না জাল দেওয়া হবে সেই পাশে কিন্তু মাছ আর অন্য পাশে যায় না, যার কারণে নদীতে মাছের সংখ্যা কমে গিয়েছে এবং মাছ বড় হতে পারতেছে না। আমাদের সামনে দেখুন, এই যে চায়না জাল নদীতে দেওয়া হয়েছে। বাস এভাবে এখানে ছোট্ট একটি জায়গা, এখানেই তিনটি চায়না জাল বিছিয়েছে, যা খুবই পরিবেশের জন্য ভয়ঙ্কর এবং মাছের জন্য হুমকি স্বরূপ।